সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেল মালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো তিরিশ টাকা। এবার মেল মালের পিডির সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। ডবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম সতেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এবার ফিমেল মালের খোসার সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো আশি টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো আশি টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো সত্তর টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা।
পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। চল্লিশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো আশি টাকা। বড় এক পাক খাওয়ার কাঁকড়া মায়া ঘিলুওয়ালা প্রতি কেজির দাম চারশো টাকা। বড় এক পাক খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ছোটো এক সাইজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম তিনশো টাকা। প্রত্যেক দিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার প্রতি গ্রেটে প্রতি কেজিতে বড় মালগুলো প্রায় একশো টাকা এবং ছোটো মালগুলো প্রায় সত্তর টাকা কম হওয়ার সম্ভাবনা আছে। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।